কি বুঝলেন? আমি একটা বোতল থেকে একটা ছিপিতে পানি ঢাললাম, কিন্তু ছিপির যতটুকু আয়তন ততটুকুই তো পানি ধরবে, আর তাছাড়া কিন্তু বাকিগুলো সবই পড়ে গিয়েছে। ঠিক এমনইভাবে আপনি নিজেকে পরিবর্তন করতে চাইলে আরও যে দুইটি পন্থা থেকে এড়িয়ে চলতে হবে, সেটা হচ্ছে অতিরিক্ত নিজের প্রতি প্রত্যাশা, আরেকটি হচ্ছে বাড়তি চাপ দেওয়া নিজের প্রতি। আমরা যখন কোনো লক্ষ্য স্থির করি তখন আমরা অনেক বড় একটা প্রত্যাশা করে ফেলি আমাদের উপরে, অর্থাৎ এই বছর আমরা সব করে ফেলবো, এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, অনেক কিছু, বাট দিন শেষে আর কিন্তু সেটা হয় না। হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, আপনি মনে ধরুন আপনি ওজন কমাবেন, এটা না বলে আপনি যদি বলেন আমি আগামী সপ্তাহে 1 কেজি ওজন কমাবো, তাহলে কিন্তু সেটা আপনি বাস্তবে রূপায়ণ করতে পারবেন খুব সহজে। তাই কোনো লক্ষ্য স্থির করার সময় অবশ্যই সেই লক্ষ্যটা আগে নিশ্চিত করুন এবং এর স্থির, স্পষ্টতা আর বাস্তবসম্মততা, এই তিনটা বিষয় খুবই জরুরি। তাই নিজের উপর সবচেয়ে বেশি প্রত্যাশা না করে, নিজের উপর সবচেয়ে বেশি চাপ প্রয়োগ না করে আপনি ধীর গতিতে প্রতিনিয়ত পরিকল্পনা প্রতিনিয়ত করে করে এগিয়ে যান এবং আপনার যতটুকু ধারণ ক্ষমতা রয়েছে সেটুকুই চাপ নিন, দেখবেন ইনশাল্লাহ দিন শেষে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন।